Hello my dear genius friend, আমি অনুপমা রায় লিনা। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনার্স সেকেন্ড ইয়ারের Calculus II এই বইটির চ্যাপ্টার 1 এর আমরা হচ্ছে এক্সাম্পল নাম্বার 17 নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে আর ভেক্টর আর একটা টি চলক বিশিষ্ট তোমার ফাংশন, এইখানে equal to I cos t আর আছে জে সাইন টি, যেখানে এই টি এর লিমিট হচ্ছে বা টি এর মান আমরা বলতে পারি 0 থেকে বড় বা 0 সমান বা 2 পাই এর থেকে ছোট বা টি এর মানে 2 পাই এর সমান। এই ভেক্টর ফাংশনটির লেখচিত্র অঙ্কন করতে হবে। এর আগের অঙ্কে আমরা ডোমেন নির্ণয় করা শিখেছিলাম এবং রেঞ্জ কি এটাও বুঝেছিলাম। তো যারা বিগত লেকচারগুলো দেখোনি তারা ওইগুলো দেখে নিবে, তাহলে এইটা বুঝতে আরো সুবিধা হবে। তো আমরা প্রদত্ত ফাংশন দিয়ে লিখে নেব, সলিউশন দিয়ে আমরা লিখব প্রদত্ত ফাংশন। এই প্রদত্ত ফাংশনকে আমাদের প্রদত্ত ফাংশনটির পরামিতিক ফাংশন আমাদেরকে নির্ণয় করতে হবে, যার মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে লেখচিত্র অঙ্কন করতে পারবো। তো প্রদত্ত ফাংশনটা লিখে নেব টি আই, এখানে ভেক্টর সাইন দিতে ভুলবে না, বইতে এগুলো বোল্ড আকারে দেওয়া আছে তাই ভেক্টর সাইন ওরা দেয় নাই, কিন্তু তোমরা বোল্ড আকারে না দিয়ে এরকম ভেক্টর সাইন দেবা, যেখানে হচ্ছে টি এর মান 0 সমান আর 2 পাই এর ছোট বা 2 পাই এর সমান। তাহলে আমাদের এখানে প্রথমে এটাকে আমরা এখন প্রদত্ত ফাংশনটিকে বা প্রদত্ত ফাংশনটির পরামিতিক ফাংশন, ঠিক আছে। এখন আমরা পূর্বের ক্লাসগুলোতে দেখেছিলাম যে এই যে আই এর সাথে যেটা থাকে সেটা থাকে জি অফ এক্স, বা তোমার জে এর সাথে যেটা থাকে সেটা থাকে এই তোমার হচ্ছে গিয়া এফ অফ এক্স, এইভাবে বিষয়গুলো থাকে। কিন্তু আই এর সাথে আমরা আর যখন দুইটা চলক থাকবে বা তিনটা চলক থাকবে তখন আমরা এটাকে কি বলবো, এক মিনিট আমি দেখাই, এটা তোমরা লিখবে না, আমি রেড মার্ক দিয়ে জাস্ট এমনি দেখায় দিচ্ছি। X I plus Y J, আর তিনটা পদ থাকলে জেড কে হবে, ঠিক আছে। তো আই এর সাথেরটা হবে গিয়ে এক্স, ওয়াই এর সাথেরটা হবে গিয়ে সরি জে এর সাথেরটা ওয়াই, বা ওয়াই এর সাথে যেই জে ভেক্টর সেটা, আর হচ্ছে কে এর সাথেরটা হবে গিয়ে জেড। তাহলে এইটার সাথে এইটা যদি আমরা তুলনা করি, এইটা আর এইটা তুলনা করলে আমাদের মানটা কি আসে বলতো? তোমরা শুধু ব্ল্যাক মার্ক করা যেগুলো ওইগুলোই খাতায় লিখবে, বাকিগুলো দেখানোর জন্য। তাহলে এইখানে আমরা এক্স এর মানটা পাই cos of t, R Y এর মানটা পাই এই জে এর সাথেরটা, তার মানে সাইন অফ টি। এখানে সাইন থিটা আর ওয়াই দিয়ে cos theta. তো এই বিষয়গুলো রয়েছে। এখন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে cos t আছে আর এখানে sin t আছে। এবার আমাদেরকে কি করতে হবে, এক নং আর এইটাকে আমরা দেই, প্রথম যেটা ছিল এইটা, এইটাকে দেই আমরা এক নং সমীকরণ, এইটাকে দেই আমরা দুই নং সমীকরণ, আর এইটাকে দেই আমরা তিন নং সমীকরণ। এখন আমরা কি করব, এই সমীকরণ আর এই সমীকরণ দুই সমীকরণকে বর্গ করে যোগ করব অঙ্ক করার সুবিধার্থে। এবার আমরা লিখে নেব দুই নং এবং তিন নং বর্গ করে যোগ করে পাই। তাহলে যদি বর্গ করি তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে, তার মানে x square plus y square, বাম পাশ যোগ বর্গ করে যোগ করলাম। এবার ডান পাশ cos square t plus sine square t। এখন আমরা এই cos square t আর sin square t কে একটা সূত্রে ফেলাইতে পারি। সেই সূত্রটা তোমাদের কি দেখো তো, এখানে সূত্রটা আমি লিখি। আমরা জানি cos square theta plus sine square theta equal to তোমার হচ্ছে গিয়ে 1। তো এখানে থিটার জায়গায় আছে টি আর এখানে থিটার জায়গায় আছে টি, তার মানে এইটা এই সূত্রটাই গেল। এখানে আমরা এইটার বদলে মান লিখতে পারি 1। এখন এই 1 এর উপর স্কোয়ার দিই যদি, তাহলে আমাদের এই অঙ্কটা হয়ে যাবে তোমার একটি বৃত্তের সাধারণ সমীকরণ। তো এই বৃত্তের সাধারণ সমীকরণটায় আমরা কি করব বলতো, এখানে এক্স আর ওয়াই তো বের হলো, এখন এইটাকে আমরা লিখতে পারি এইটা হচ্ছে একটি বৃত্তের সাধারণ সমীকরণ এবং এর ব্যাসার্ধ হচ্ছে গিয়ে 1। এই প্রদত্ত ফাংশনটি একটি বৃত্তের সমীকরণ এবং এর ব্যাসার্ধ 1 এবং এর ব্যাসার্ধ, এখন ব্যাসার্ধ 1 পর্যন্ত তো বের করছি। এবার আমাদেরকে যদি এটার চিত্র অঙ্কন করতে হয়, যদি আমরা এখানে এটার চিত্র অঙ্কন করি, চিত্র অঙ্কন করতে হলে ব্যাসার্ধ আমরা এক ব্যাসার্ধ নিয়ে কাজ করবো, এই 1 2 1 2 প্লাসে আছে, তার মানে আমরা প্লাসে নেব। কিন্তু কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে এটা যেহেতু এক্স আর ওয়াই অক্ষ, তাই আমরা দিব এইটাকে এক্স অক্ষ আর এইটাকে ওয়াই অক্ষ।
এখানে আমরা দিব কি বলতো, এই সমীকরণের ব্যাসার্ধ এক হয়েছে। এখন যদি আমরা এক্স অক্ষ বরাবর যাই তাহলে আমাদের এক্স এর মান লাগবে, ওয়াই অক্ষতে যাই তাহলে ওয়াই এর মান লাগবে। এখন এই মানগুলোর জন্য আমরা এই এক্স আর ওয়াই এর মান বের করব। এক্স আর ওয়াই এর মান বের করার জন্য আমাদের এই যে ব্যবধিটা আছে এই ব্যবধিটাকে লাগবে। এখন দেখো টি এর মান 0 থেকে শুরু হয়েছে, তার মান টি এর মান 0 থেকে শুরু হয়ে আমাদের গেছে 2 পাই পর্যন্ত। তো আমরা প্রথমে টি এর মান 0 ধরে নেব। এখানে যে ব্যাসার্ধটা থাকবে এইটার উপর ডিপেন্ড করে আমরা টি এর মানগুলো ধরবো। তাহলে আমরা লিখি টি ইকুয়াল টু 0 এর জন্য এক্স ইকুয়াল টু, এই যে 3 নংটা আছে এই 3 নংয়ে আমরা মান বসাবো। আমরা এখানে লিখে নেই 3 নং হতে টি ইকুয়াল টু 0 এর জন্য এক্স এর মান কি বের হয় দেখো তো, এখানে কি আছে এক্স স্কোয়ার না, এক্স স্কোয়ার আছে আর হচ্ছে গিয়ে তোমার প্লাস ওয়াই আছে, তো প্লাস ওয়াই এর স্কোয়ার ইকুয়াল টু 1 আছে। তো এবার আমরা যদি এইখানে এই দুইটার ভিতর থেকে কাজ করি, বা তোমরা এখানে নর্মাল এই 2 আর 3 এর যোগ করেও তোমরা এটার মানটা বের করতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? তোমার হচ্ছে গিয়ে মান বসাইতে পারলে হলো। তো এখন আমরা এটা যখন মান বসাই এক্স এর মান বা সরি তোমরা এখানে এই মানটা এটাই না বসায় যদি তোমার এই 2 আর 3 নঙ্গে বসাও তাহলে বেশি সুবিধা হয় অঙ্কটা করার ক্ষেত্রে। তো এখানে সবসময় তোমরা চেষ্টা করবা এই যে তোমার এক্স এর জন্য এই 2 নংয়ে বসাইতে আর ওয়াই এর জন্য এই যে তোমার মূলত আমি যেটা বলি সবসময় যে পরামিতিক ফাংশনের যে তুলনা করা হয়েছে এই অংশটার সাথে তোমরা সবসময় মান বসানোর চেষ্টা করবা। তার মানে এখানে 2 আর হচ্ছে গিয়ে 3, এই 2 আর 3-এ আমরা মান বসাবো। তো এখানে হতে না লিখলে হয়, তো 2 নং এর জন্য, বা তোমরা এটা ছক আকারেও করতে পারো, বাট আমি বলবো এইভাবে লিখলে বেশি ভালো হয়। টি ইকুয়াল টু 0 এর জন্য এই এক্স এ তাহলে আমরা মান বসাই যদি এক্স এর কত হয়, x equal to cos 0, তো টি এর মান যদি 0 তাহলে cos 0 এর মান কত বলো তো, cos 0 এর মান 1। এরপরে আছে y equal to sin 0, sin 0 এর মান হচ্ছে 0। তাহলে এখানে আমাদের x, y বিন্দুটা কি হইলো, এটা নিচে নিচে লিখবা, x, y বিন্দুটা হইলো x এর মান 1 আর y এর মান 0। তাহলে এবার যদি তোমরা এখানে t equal to 0 এর বদলে আমরা এখানে t equal to 0 এর বদলে 90 ডিগ্রি ধরবো, কারণ এই এসছে 90 ডিগ্রি 90 ডিগ্রি করে এক একটা কোট আগাইছে, তার মানে 0 ধরলাম, তারপর 90 ডিগ্রি, তারপর হচ্ছে গিয়ে 180 ডিগ্রি, তারপর 360 ডিগ্রি, তাহলে 360 ডিগ্রি মানে 2 পাই। তো এখানে আমরা পাই বাই 2 ধরবো 90 ডিগ্রি, পাই বাই 2 এর জন্য। এবার x এ আমরা মান বসাই, তাহলে cos pi by 2 এর মান হচ্ছে 0, আর হচ্ছে গিয়ে y equal to sin pi by 2, sin pi by 2 এর মান হচ্ছে 1। তাহলে আমরা অতএব দিয়ে এখানে x, y এর জন্য পাইলাম কি 1, 0। এখন যদি আমরা এটার চিত্র অঙ্কন করি তাহলে দেখো তোমরা, আমি চিত্রটা দেখাচ্ছি, জাস্ট মিনিট।
এখানে যদি আমরা চিত্র অঙ্কন করি, এক্স অক্ষ বরাবর একটা বিন্দু 1 আর 0, তাহলে এই 1 গেল আর এই 0 গেল, তার মানে এই পয়েন্টে এই একটা আমরা বিন্দু পাইলাম। এর পরের বিন্দুটা আছে কত? 1 0, মানে এইখান থেকে 1 যাবে, তারপর হচ্ছে সরি এখানে 0 আর 1 হবে, আমি এখানে 1 0 লিখে ফেলাইছি। এখানে এক্স এর মান হচ্ছে 0 আর এইখানে হচ্ছে গিয়ে 1, তো দ্বিতীয় মানটা হচ্ছে এই 0 আর 1, তাহলে এই বরাবর গেল 0, তার মানে এর পরেরটা আছে 0, 1, 0 থেকে 1। এখন দেখো এরপরে মান যত বাড়ে তত আমাদের ঘড়ির কাঁটার বামে রেখাগুলা যায়, এরপরে আবার যখন মান বাড়বে এই বিন্দুতে আসবে, এরপরে মান যখন আবার দেবো এই বিন্দুতে, এর পরেরটা আসবে এইখানে। তাহলে আমাদের এইটা দেখো চিত্রটা কি, বৃত্তটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতেছে, তার মানে আমরা লিখবো এর মূল বিন্দু হচ্ছে 0, 0। তো এখানে আমরা দেখতে পাইলাম তাহলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাচ্ছে, টি এর মানের জন্য বৃত্তটি হচ্ছে গিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাবে। আর তোমরা লিখে নেবা যে প্রদত্ত ফাংশন 0, 0 কেন্দ্র বিশিষ্ট এবং এর এক একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত নিম্নে তোমার নির্দেশ করে যাহার দিক ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তো এই লাস্টে এই কথাটুক জাস্ট লিখে দিতে হবে। এবার তোমরা লেখাটা হচ্ছে গিয়ে আমি ডান পাশে লিখে দিয়েছি, এই লেখাটাকে একটু লিখে নাও। আর টোটাল অঙ্কটা তোমরা এভাবে করে দেবে, আর গ্রাফ কাগজে এই চিত্র যেটা এঁকে দিলাম এই চিত্রটা এঁকে নেবে, তোমরা একটু সুন্দর করে এঁকে নিও, ঠিক আছে? তো আশা করি তোমরা সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। কারো কোনো জায়গায় যদি ডাউট থাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যারা এই কোর্সগুলো পারচেস করতে চাও, আমাদের অনার্স ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এর অনার্সের সব কোর্সই অ্যাভেলেবেল রয়েছে। তোমরা বছরের শুরু থেকেই যদি পড়া শুরু করো তাহলে তোমাদের A+ কেউ আটকাতে পারবে না। আর অঙ্ক হচ্ছে প্র্যাকটিসের উপর, তাই যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের এক্সপিরিয়েন্স এবং তোমাদের অঙ্ক করার যে প্রতিভা বা যেটা বলো তোমাদের অঙ্কের উপরে যে ভয় থাকে যাদের, সেগুলো দূর হয়ে যাবে। তো সকলের জন্য বেস্ট অফ লাক দিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সকলে।